মেম্বার দেখি ফোনে তো খালি মাত্রাই চেয়ারখানের বাইরে কবার খেয়াল করছে।
ইসরে, ওলা একটা ডিস্টার্ব বুঝছো নি তুমি? মাত্র রোমান্টিক মাতটা শুরু করছিলাম, দিলা তাই বাবুয়া তারাই একবারে।
এখন শুনতে ওই যে চেয়ার এখন আমাবস্যা সন্ধ্যা হয়ে গেছে। এখন ওই যে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে, যদি এখন বউ থাকতো তো বেলফর আচার করিয়া মিষ্টি চুকা মিলাইয়া বিছনাত বইয়া খাইলাই।
শিট, আরে তোমার এনে কইছি রাস্তাঘাটে আমার দেখলে আমারে মাথাইতে না।
ও মেম্বার, ওই যে ফোনে বখম বখম খোঁজ কোনো রোগীও ফাইল না কিতা?
দূর রে বা, আমার আবার কেউ রোগে পাইতো আসো খালি আন্দু সান্দু মাতাপ।
এরে মেম্বার, তুমি মনে করছো সখইয়ে বুঝুন না, সখইয়ে কলতাও বুঝই। তুমি লারা মেম্বার বুঝছো নি, তোমার বাইরুগে ফাইছে লাগাল আমি যেখান পাইছি।
কিতা হইতাম রে সহই মনে ওলা খর। ও রাগ রাগ রে, একটা বার উঠো না, হে দেখিলাক আমার রাগটা।
এ মেম্বার, রাগ উঠতো কিলা, খানি দানি নাই আর রাগ উঠে কিলা। কচি করে একটা কথা কই আপনার শুনুকা। বিষয় হইল গিয়া, এতদিন তো জনগণের বালা বাসা পাইছেন প্রচুর, এখন এখান বিয়া করিয়া বহুর বালা বাসা খান হক্কা।
কিতা হইতাম রে সহই জানে ওলা খর। ও সহই তোর আল্লাহ দে, তুই জাগি কোনা যাইতে জাগি আনে লিখি ভাই বেলফই
রুকো মেম্বার রুকো, এই যে বেলফের কথা কই হাটও ধরাইলি, যদি আজকে এখন বউ থাকতো সেই বেলফের আচার খাইলে এনে মিষ্টি আর চুকা করে বিছনাত বইয়া বইয়া
আর বেলফইর বিছিও কিন্তু তোমার মুখে দিয়ে ঠেলাই ঠেলাই হারাইলাম মনে। এরে কোনা যাইতে জাগি আর কোনখান কই দিমু জাগি।
যাইয়া রে ফুট এমন ভাবে রাগ দেখাইলা মনে হয় সকাই তোমার উঠান উবাই দিত। আমিও দেখমু তুমি সকাই ছাড়া বিয়া করো কি লাগা।
তুমি এমড়া দেখবাই, এমড়া করবাই আমার সগই ছাড়া বিয়া করম তাই না একলা মানে সকল বিয়ার কন্ট্যাক্ট লই লিছুন, সগই ছাড়া বিয়া করমু কিলা বিয়ান তোমার লাখান মিজাজ খান খারাপ করে লিছে। বেরোত।